আমরা দাঁড়িয়ে আছি ঝাড়খণ্ডের মধ্যে এবং ঝাড়খণ্ডে সুন্দর একটা অনুভূতি আসবে বোটিং করতে পারলে। আমরা আরও দেখাচ্ছি, আমরা এখন ঝাড়খণ্ড বর্ডারে রয়েছি, ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গে যাব এবং পশ্চিমবঙ্গ 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 আমরা দাঁড়িয়ে আছি। এখানে গুনছি শেষ পর্যন্ত কত সংখ্যা হচ্ছে সেটা আমরা পৌঁছে গিয়ে মন্দিরে পুজো দিয়ে আমরা বেরিয়ে গেছি। আমরা এখান থেকে একটা অটো করলাম, এই অটো করে যাচ্ছি আমরা মাইথন ড্যামের দিকে। এই যে সোজা রাস্তাটা দেখছেন, এই সোজা রাস্তাটাই একদম সোজা গিয়ে পৌঁছেছে মাইথন ড্যামে। মাইথন ড্যামের আমরা ওপারে যাব, ওপারটা ঝাড়খণ্ড, এপারটা পশ্চিমবঙ্গ। আমরা সবাই জানি যে এখানে এই বরাকর নদীর ওপরে মাইথন ড্যাম এবং সেটা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের সীমানা। তো আমরা একদম ওপাশে ঝাড়খণ্ডের সীমানায় গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে ওখান থেকে মাইথন ড্যাম দেখতে দেখতে আসবো। মাইথন ড্যামের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন চলেছি পথে, পথে সুন্দর দুপাশে গাছ, তার মাঝখান দিয়ে প্রশস্ত রাস্তা। আমরা এগিয়ে চলেছি মাইথন ড্যামের দিকে। দেখতে থাকুন, আমরা পৌঁছচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই মাইথন ড্যামে। মালভূমি অঞ্চলের যে অনুচ্চ পাহাড়গুলো থাকে, সেই পাহাড়গুলোকে ক্রস করে আমরা যাচ্ছি মাইথন ড্যামের দিকে। রাস্তার দুপাশে জঙ্গল রয়েছে।
জঙ্গল ছাড়িয়ে আমরা উঠে এলাম সেই মাইথন ড্যামের বিখ্যাত ব্রিজের ওপর, যে ব্রিজটা কানেক্ট করেছে পশ্চিমবঙ্গকে ঝাড়খণ্ডের সাথে। আমরা চলেছি সেই ব্রিজের ওপর দিয়ে। আমরা যে অটোটা নিয়েছি, অটোটার ভাড়া যদি আপনারা শুধু ঝাড়খণ্ডের প্রান্তে গিয়ে নেমে যান তাহলে 100 থেকে 150 টাকা নেবে, আর রিজার্ভ করলে আরও কিছুক্ষণ সময়ের জন্য মোটামুটি 300 টাকার মধ্যে হয়ে যাবে। আর একটা কথা এখানে বলে দিই যে মাইথন ড্যামের যখন আপনারা ওয়েস্ট বেঙ্গলের পাড় থেকে উঠে আসবেন, সেখানে ডান দিকে বেশ কিছু দোকান আছে, যেখান থেকে আপনারা স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, চা এগুলো পেয়ে যাবেন। এবং ঝাড়খণ্ডের প্রান্তে তো এই ধরনের দোকান আছে, যেখানে আপনারা গিয়ে এই চা, কোল্ড ড্রিঙ্কস, স্ন্যাক্সের দোকান পাবেন। আপনারা ওখানে বসেও সকালের টিফিনটা করে নিতে পারবেন। আমরা প্রায় পৌঁছে গেছি ঝাড়খণ্ড প্রান্তে। আমরা সেখানে গিয়ে কি করছি এবং এই ব্রিজ দিয়ে আমরা হেঁটে আবার ফিরবো এবং পরবর্তী ভিডিওতে, এই ভিডিওরই পরবর্তী দৃশ্যে সেগুলো আপনারা দেখতে পাবেন যে আমরা কীভাবে আসছি সেখান থেকে এবং এই ব্রিজটাকে আরও সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা তখন তুলে ধরবো পরবর্তী ভিডিওতে।
আমরা দাঁড়িয়ে আছি ঝাড়খণ্ডের মধ্যে এবং ঝাড়খণ্ডে এই যে মাইথন ড্যামের একটা পার্ট এখানে রয়েছে এবং এখানে এই ঝাড়খণ্ড থেকে এই বোটিংটা হয়। বোটিংয়ের বিভিন্ন রেট আছে, রেটগুলো আমি পরে বলে দিচ্ছি আপনাদেরকে জেনে। এখন আপাতত দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং দেখুন একটা খুব অদ্ভুত সুন্দর সিনারিও রয়েছে, যেটা হচ্ছে ঠিক এই যে চতুর্দিকে জলের মাঝে একটা ছোট্ট দ্বীপের মতো এবং যেখানে রয়েছে বেশ কয়েকটা গাছ। দেখুন এই যে বোটগুলো রয়েছে, বোটে চলছে, বোট রানিং চলছে এবং তাতে বেশ কিছু ভ্রমণার্থী তারা আপাতত বোটে বোটিং করছে। আমরা আরও কাছ থেকে এই মাইথন ড্যামের যে বিরাট জলাশয়, জলাধার, তাকে দেখতে পাচ্ছি এবং জলাধারের এমনভাবে প্রবাহিত হয়েছে, মাঝে মধ্যেই ছোট ছোট দ্বীপের মতো পাহাড় রয়েছে, দূরে বেশ কিছু বোট রয়েছে এবং এই বোটগুলোতে প্রত্যেকটাতেই বোটিং হয়। বোটিংয়ের জন্য এখানে যেমন দাঁড় বাওয়ার বোট রয়েছে, আবার পাশাপাশি দেখুন এই সামনে দেখাচ্ছি একটা, এটা আবার একটা মেশিনিক্যাল বোট, অর্থাৎ এখানে মানে যেমন স্পিড বোট টাইপের যেটা হয়, যেটা যন্ত্রের সাহায্যে চলে, এই ধরনের বোটও রয়েছে। এবং পাশাপাশি দাঁড় বাওয়া বোটগুলো দূরে দেখতে পাচ্ছেন, ওর মধ্যে বেশ কিছু আছে যেগুলো দাঁড় দিয়ে বয়ে নিয়ে যাওয়া হয়, সেখানে কিন্তু যন্ত্র নেই। বিভিন্ন ধরনের বোটিং সিস্টেম রয়েছে এখানে এবং খুব দূরে দূরে বেশ কিছু জায়গাতে বোট চলছে দেখতে পাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে অনুচ্চ যে পাহাড়গুলো, টিলাগুলো, সেগুলো এই জলাধারের মধ্যে তাদের মাথা উঁচু করে জেগে আছে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। প্রকৃতি অকৃপণ সৌন্দর্য দিয়ে এই অঞ্চলটিকে ভরিয়ে দিয়েছেন। এটা আমরা ঝাড়খণ্ড থেকে দেখছি। এরপরে আমরা আরও মাইথন ড্যামের যে অন্য অংশ যেটা পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে সেখানেও যাচ্ছি, সেখান থেকেও আমরা দেখছি তার সৌন্দর্য কীভাবে ফুটে উঠেছে। সিঁড়ি দিয়ে নামছি এই ঝাড়খণ্ডের মাইথন ড্যামের পাশে। এখানকার ইনফরমেশন নিলাম, তাতে এখানে একটা পার্ক আছে, অনেকটা নিচে নেমে যেতে হয়, সেই রাস্তা দিয়ে আমি নামছি। দেখা যাক কতটা নিচে নেমে এসে পার্কটাকে পাওয়া যায়। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আর একটা কথা এখানে আপনাদের বলে রাখি যে বোটিংয়ের কিন্তু এখানে ঘাট একটা নয়, ওপাশেও পেছন দিকেও আর দুটো ঘাট আছে। অর্থাৎ আপনি এখানে এসে ঝাড়খণ্ড বর্ডারে সেখানে নামবেন, সেখানে দাঁড়িয়ে আপনি অনেকগুলো বোটিংয়ের ঘাট দেখতে পাবেন। আপনি ইচ্ছা করলে সব কটাতেও যেতে পারেন, বা যদি মনে করেন তার মধ্যে কোনো একটা যাব, সেখানেও যেতে পারেন। এবার এই পার্কটা কোন দিকে যেতে হয় দেখা যাক। আমি এখন জায়গার রাস্তা খুঁজে পাচ্ছি না, দেখছি কোন দিকে এগোতে।
সিঁড়ি আর চারপাশে গাছগাছালি, মানে ছোট জঙ্গল ধরনের, তার মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে পার্কটাতে। যাচ্ছি আমরা, দেখি কতটা যেতে হয় বা কতটা গিয়ে পার্ককে পৌঁছানো যাবে দেখছি। তবে সামনে বেশ কিছু লোকজনকে দেখতে পাচ্ছি। আসলে এটা জঙ্গলের মধ্যে দিয়ে এসে পার্কটা আসতে হয় আর কি। আবার রাস্তা ওই পাশ দিয়েও একটা সোজা রাস্তা আছে, সেখান দিয়েও আসা যায়। আপাতত এই সিঁড়ি দিয়ে নেমে দেখছি যে এই রাস্তা থেকেই বোধহয় পার্কে যাওয়া যাবে।
অবশেষে পার্কের দেখা পেলাম। পার্কটা খুব যে বড় তা নয় বা সাজানো গোছানো, তবে বেশ কিছু রাইড আছে যেগুলো ছোট বাচ্চারা বা দু একটা রাইড বড়রাও চাপতে পারেন। শীতকালে পিকনিকের সময় এগুলো চালু থাকে। আর এইখান থেকে সোজা বেরিয়ে একটি রাস্তা গেছে, এই রাস্তাটি সোজা গিয়ে মাইথন ড্যামের যেখানে নিচের অংশে যেখান থেকে জলটা প্রবাহিত হয় বা পাথর আছে সেই অংশে যাওয়া যায়। আমরা এখন সেদিকে এগিয়ে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে আমরা সেটাই দেখতে পাবো। মাইথন ড্যামের একদম ফ্রন্ট ভিউটা খুব ক্লোজ থেকে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন লক গেটগুলো, এখান থেকেই জল যখন বেড়ে যায় তখন জল ছাড়া হয়। দেখুন সামনের অংশটাতে খুব অল্প জল এবং পাথরগুলো দেখা যাচ্ছে। বর্ষাকালে এগুলো দেখা যায় না, জলে ভরে থাকে। আর শীতের মরশুমে যখন সবাই বেড়াতে আসে বা পিকনিক করতে আসে তখন এই অঞ্চলটা নেমে পাথরের অঞ্চলটা ঘোরা যায়, ছবি টবিও তোলা যায়। আপনারা যেতে পারেন, তবে সাবধানে যেতে হবে, কারণ এখানে যেহেতু জল থাকে যার জন্য শ্যাওলার থাকার ফলে পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেটাকে সাবধানে গেলে এই সামনে থেকে দৃশ্যটা যথেষ্ট উপভোগ্য।
মাইথন ড্যামের ওপর দিয়ে চলেছে, অর্থাৎ ড্যামের মধ্যে যে ব্রিজ আছে সেই ব্রিজের ওপর দিয়ে চলেছি। দুপাশে গার্ডওয়াল এবং তারপরে লোহার রেলিং দেওয়া আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এপাশে বিশাল জলাধার, ওইদিকে ছোট ছোট পাহাড় টিলাগুলো দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর দৃশ্য। এই হচ্ছে সেই মাইথন ড্যামের ব্রিজের রাস্তা। আমরা এখন যেদিক থেকে হাঁটছি, আমাদের পেছন দিকটা হচ্ছে ঝাড়খণ্ড আর ওপাশে হচ্ছে পশ্চিমবঙ্গ। মাঝে এই যে বরাকর নদী বয়ে গেছে, বরাকর নদী হচ্ছে এই দুই রাজ্যের সীমানা। এটা ড্যামের একটা দিক আমরা দেখাচ্ছি, আমরা এখন নর্থের দিকটা দেখাচ্ছি ড্যামের, আর এপাশে হচ্ছে সাউথ। আমি সাউথের দিকেও যাচ্ছি এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। এই যে এটা হচ্ছে সাউথের দিকটা। এদিকে জল এখন অনেক শুকনো, জল কম আছে, অনেক জল শুকনো। এখান থেকে যে ড্যামের লক গেটগুলো রয়েছে, এখান থেকে এই লক গেটের এই কাজগুলো হয় এবং সেগুলো এখান থেকেই জল ছাড়া হয় বা জলকে স্টোর করার যে প্রক্রিয়াটা চলে।
বর্ষাতে জল এলে সেই জলকে ছাড়া, আবার অন্য সময় জলকে স্টোর করে রাখা যে প্রক্রিয়া, দেখুন এখানে নদী খাতটা শুকিয়ে গেছে অনেকটাই, নদী খাত দেখে বোঝা যাচ্ছে বহু পাথর রয়েছে আর শুকনো নদী খাত, তার মাঝে অল্প অল্প জল রয়েছে। এই সমস্ত এটাই হচ্ছে এই মাইথন ড্যামের লক গেটের যে প্রসেসটা বা তার যে পিলারগুলো রয়েছে, আয়রন পিলারগুলো, এবং সেগুলো রয়েছে। আর এগুলোর নিচ থেকেই লক গেটের মুখ রয়েছে, সেখান থেকে জলটা ছাড়া হয়। এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তাটা সোজা চলে গেছে, ওপাশে গিয়ে ড্যাম শেষ হয়েছে। মাইথন ব্যারেজের দক্ষিণ প্রান্তে একটি ডিয়ার পার্ক আছে। দেখুন ডিয়ার পার্কের বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এটা থেকে আমরা ড্যামের যে ব্রিজ, সেই ব্রিজের ওপরে রয়েছি। আর ডিয়ার পার্কটা অনেকটাই নিচের দিকে, ডিয়ার পার্কটায় যে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটাকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, গাছগাছালি আছে, এটা হচ্ছে ডিয়ার পার্ক। কিন্তু এখন বর্তমান এখানে কোনো হরিণ নেই, কোনো হরিণ দেখা যাচ্ছে না। তবে হরিণ দেখা যায়, কারণ আমি যখন আগে আরও একবার দুবার এসেছিলাম তখন দেখেছিলাম হরিণ, কিন্তু এখন হরিণ দেখা যাচ্ছে না। হয়তো গরমের জন্য এবং দুপুরবেলা বলে হরিণগুলো বোধহয় সব কোনো গাছের নিচে ঢুকে গেছে বা ভেতর দিকে রয়েছে, যার জন্য বাইরে থেকে আর দেখা যাচ্ছে না। কিন্তু এই ডিয়ার পার্কে হরিণ দেখা যায়, শীতকালে এলেও আপনারা দেখতে পাবেন এবং বাচ্চাদের জন্য খুব আনন্দকর, তারা বেশ উপভোগ করবে। এই এত উঁচু থেকে নিচে বনের মধ্যে হরিণ চড়ে বেড়াচ্ছে, দেখতে খুবই ভালো লাগে। তো সুতরাং আপনারা যখন আসবেন আশা রাখি হরিণ দেখতে পাবেন এবং এটা অবশ্যই দেখবেন এবং বাচ্চাদেরও দেখাবেন। বরাকর নদীর সবুজাভ জল, খুব স্বচ্ছ জল। এই নদীর ওপরেই এই মাইথন ড্যাম তৈরি হয়েছে। দেখুন আবার এই সুবিশাল জলাধার এবং সেখানে মাঝে মধ্যে যে ছোটো ছোটো দ্বীপের মতো সৃষ্টি হয়েছে, প্রচুর গাছগাছালি আছে, ছোটো ছোটো টিলা, মালভূমি পাহাড়, তার সঙ্গে বরাকর নদী, সেই নদীর সবুজ স্বচ্ছ জল এবং এপাশে এই যে পাথর সামনে দেখতে পাচ্ছেন, যে পাথরগুলো, এগুলো ড্যামটা তৈরি করার জন্য পাথরগুলো দেওয়া হয়েছে। সব মিলিয়ে একটা নৈসর্গিক পরিবেশ। এবং ওপাশে দেখুন এই যে ছোটো ছোটো বোর্ড রাখা আছে, বোর্ডগুলো দেওয়া আছে। বোটগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এই বোটগুলোতেই বোটিং হয় এখানে। সত্যি সুন্দর দৃশ্য। মাইথন একদিনে ঘোরার জন্য খুবই ভালো জায়গা।
Goodbye.
আমরা এখন মাইথন ড্যামের একেবারে শেষ প্রান্ত, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে যে প্রান্ত, সেই প্রান্ত চলে এসেছি ব্রিজ অতিক্রম করে। এবং আমরা এবার মাইথন ড্যাম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। মাইথন ড্যামের যে রাস্তাটা, যেখান থেকে আপনি যখন পশ্চিমবঙ্গের দিক থেকে ঢুকছেন কল্যাণেশ্বরী মন্দির থেকে সোজা রাস্তা এসে, সেই রাস্তাতেই আমরা আবার এখন ফিরে যাচ্ছি। আমাদের মাইথন ড্যাম পরিদর্শন হয়ে গেছে। নেক্সট এখানে আর কি কি জায়গা রয়েছে আমরা এগিয়ে যাব সেই জায়গাগুলো দেখার জন্য। আপনাদের একটা ইনফরমেশন দিই, যেখানে মাইথনে বোটিং হয়, মানে যদি যেখানে ওয়েস্ট বেঙ্গলের দিকে বোটিং হয়, আপনারা যেখানে এসে প্রথম ডান দিকে বোটিংটা পাবেন, সেখানে একটা থাকার খুব সুন্দর জায়গা আছে। জায়গাটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মজুমদার নিবাস। এটা দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসির ঠিক জলাধারের ওপর দিয়ে ব্রিজ করা আছে। সেই ব্রিজ দিয়ে গিয়ে, জলাধারের ওপর দিয়ে ব্রিজ দিয়ে গিয়ে ওপাশে কটেজ আছে, সেই কটেজে আপনাদের থাকার ব্যবস্থা আছে। আপনারা যদি এসে মাইথনে থাকতে চান তাহলে আপনারা এই মজুমদার নিবাসে থাকতে পারেন। এটা কিন্তু থাকার জন্য খুব একটা সুন্দর জায়গা। ওই যে দূরে দেখা যাচ্ছে মজুমদার নিবাসের কটেজগুলো, অনেকগুলো কটেজ আছে। এটা আপনারা গুগল সার্চ করলে এর কি রুম কম অ্যাকোমোডেশন আছে, কি রেট আছে এবং কখন সিজন অনুযায়ী কী রেট হয় সবটাই দেখতে পেয়ে যাবেন। আমি আপনাদের কটেজ এবং তার লোকেশনটা দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে বোটিং করার জন্য বোট, এগুলো নৌকা বোট। এই বোটের রেট আছে মোটামুটি চারজন 300 টাকা শুরু নৌকা বোটগুলো। আর স্পিড বোটগুলো চারজন থেকে ছজন, ওটা স্টার্টিং হচ্ছে 600 টাকা মোটামুটি এই রেটে হয়। এবার একটু দরদাম করে সিজন অনুযায়ী চেঞ্জ হয়, সেটা আপনারা যখন আসবেন সেখানে দরদাম করলে এটাকে একটু কম বেশি হতে পারে। মজুমদার নিবাস এবং তার পাশে সামনে যে বোটিং সেটা দেখালাম, একদম মাইথনের যে জলাধার, বরাকর নদীর ওপর জলাধার এবং ব্রিজ, সেই ব্রিজের ওপর দিয়ে গিয়ে মজুমদার নিবাস, এটা আপনাদের দেখালাম।
মাইথন ড্যাম থেকে সোজা রাস্তায় নামতে নামতে আপনারা দেখতে পাবেন এখানে ইউথ হোস্টেল বা যুব আবাস আছে। যুব আবাসের গেট এটা অনলাইন বুক করা যায়, আপনারা এখানে এসে থাকতে পারেন। যুব আবাস ছাড়াও এখানে আরও বেশ কিছু হোটেল আছে। এই রাস্তায় সোজা গেলে সেই হোটেলগুলো আপনারা দেখতে পাবেন এবং সেগুলোতে মোটামুটি অ্যাভারেজ 500 থেকে 1000 টাকা বা 1500 টাকার মধ্যে থাকার ব্যবস্থা আছে। মাইথন থেকে অটোতে ফেরার সময় কল্যাণেশ্বরী মন্দিরের দিকে সোজা আসতে ডান হাতের রাস্তায় পেলাম এই ভান্ডার পাহাড়। আমরা অটো থেকে নেমে এই ভান্ডার পাহাড়ে গেলাম দেখতে।
ভান্ডার পাহাড়ের সামনে ভান্ডার পাহাড়ের শিবলিঙ্গ।
এই ভান্ডার পাহাড়ের ওপরে আমাদের উঠতে হবে এবং ওপরে উঠে আমাদের মহাদেবের মন্দির আছে, আমরা সেই মহাদেবজিকে দর্শন করব। সামনে মহাদেব এবং পার্বতীর মূর্তি রয়েছে, তাকে প্রণাম করে আমরা এই মন্দিরে প্রবেশ করছি। এবং এই মন্দিরটা প্রবেশ করার ক্ষেত্রে প্রচুর সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। সুউচ্চ পাহাড়ের ওপরে মন্দির। আমরা ধীরে ধীরে উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে, দেখি কতক্ষণে পৌঁছতে পারি এবং কতগুলো সিঁড়ি আমাদেরকে টপকে টপকে শেষ পর্যন্ত ওই মহাদেবের মন্দিরে পৌঁছতে হয়। আমরা এগিয়ে চলেছি ধীরে ধীরে মহাদেবের মন্দিরের উদ্দেশ্যে সিঁড়ি বেয়ে বা সিঁড়ি ধরে। প্রায় 300 সিঁড়ি ভেঙে উঠলাম ওপরে। উঠতে উঠতে সত্যি হাঁপিয়ে গেছি, কিন্তু আপনাদের জন্য তো উঠতেই হবে, কারণ আপনাদেরকে ভালো কিছু দেখাবো সে ব্যাপারে তো আমরা আমাদের চ্যানেল দায়বদ্ধ। ওয়াক উইথ SD এই জন্যই আপনাদের সাথে আছে। আপনাদের জন্য কষ্ট করে উঠতে হলো, তবে এই কষ্ট তখনই সার্থক হবে যদি আপনারা দেখেন এবং কমেন্টস করেন কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে সত্যি ভালো লাগবে। এবার আমরা মহাদেবের মন্দিরে যাচ্ছি, দেখতে থাকুন।
ভান্ডার পাহাড়ের সুউচ্চ পাহাড়ের ওপর এই মন্দিরের সামনে আমরা চলে এসেছি। এই ছোট কয়েকটা সিঁড়ি বেয়েই সামনেই অধিষ্ঠিত রয়েছেন দেবাদিদেব মহাদেব, রয়েছে শিবলিঙ্গ, এখানেই মহাদেব পূজিত হন। জয় শিব শম্ভু। তো আমরা এই মহাদেব দর্শন করে আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখতে গেলাম। মন্দির যে খুব বড় বা খুব কারুকার্যমণ্ডিত তা নয়, কিন্তু চতুর্দিকে এই পাহাড় থেকে আশেপাশের যে প্রাকৃতিক দৃশ্য, যে ন্যাচারাল ভিউ, সেই ন্যাচারাল ভিউ কিন্তু যথেষ্ট ভালো। তাই এতটা উঠে আসা এবং এসে এই একদম 380 ডিগ্রি একটা ভিউ পাওয়া, এটা সত্যি ভালো। এবং এই ভ্রমণের শেষ পর্বে এসে ভান্ডার পাহাড় আমাদের মনোমুগ্ধ করেছে। এবং এই যে দীপাবলির দিন এত সুন্দর একটা ফাঁকা জায়গায় পাহাড়ের ওপরে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, এটা কিন্তু আমাদের জীবনের একটা অন্যতম ভালো স্মৃতি হয়ে থাকবে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের কাছেও একটা খুব ভালো স্মৃতি হয়ে থাকতে পারে এই ভান্ডার পাহাড়।
বসে রয়েছি ভান্ডার পাহাড়ের শিব মন্দির চত্বরে। খুব প্রশস্ত জায়গাটি, অত্যন্ত প্রশান্তি লাভ করছি এখানে বসে। তাই মনে হলো যে কিছুক্ষণ বসে এখানে কাটিয়ে যাই। ভগবান এবং প্রকৃতির সান্নিধ্যে আজকে শুভ দীপাবলির দিনে আরও কিছুটা সময় কাটাই। তাই বসে আছি, একটু পরে নেবে আমরা ব্যাক করব, চলে যাব বাড়ির উদ্দেশ্যে। কারণ আজকে দীপাবলি, দুদিকে দ্বীপের আলোয় সেজে উঠবে, প্রচুর বাজি উড়বে। রাতের বেলা গিয়ে সেই উৎসবে আমরাও সামিল হব। আপনারা প্রত্যেকে সামিল হন, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, আমাদের এই এত পরিশ্রম তখনই সার্থক হবে যখন আপনারা চ্যানেলটার সাবস্ক্রাইবার হবেন, কমেন্টস করবেন কেমন লাগছে, ভালো না মন্দ, বা কী কী করা উচিত সাজেশন দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তখনই আমাদের এই ভ্রমণ এবং আপনাদের মানস ভ্রমণ সার্থকতা পাবে। তাই আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করুন। দেখতে থাকুন ওয়াক উইথ SD। ধন্যবাদ সবাইকে।